দেখুন বিহারের মানুষ এবং এর আগে দিল্লির মানুষ তারা ভরসা রেখেছেন মোদী সরকারের উপরে এনডিএ সরকারের উপরে শুরু করেছিল আজকে বিহারের ঐতিহাসিক জয় এই মুহূর্তে দুশো ছয় সিটে আমরা এগিয়ে রয়েছি এনডিএ এরপরে বাংলার বাড়ি এবং আমাদের দৃঢ় বিশ্বাস যে দিল্লির মানুষ যেভাবে ভরসা রেখেছেন বিহারের মানুষ যেভাবে ভরসা রেখেছেন এবং যারা অনেক নোংরা রাজনীতি করার চেষ্টা করেছিল ভোট চুরি ভোটাধিকার যাত্রা এই বিভিন্ন বিষয় নিয়ে মানুষকে বিভ্রান্ত করার চেষ্টা করেছিলেন যেভাবে পশ্চিমবঙ্গের তৃণমূল সরকার এবং মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় বিভ্রান্ত করার চেষ্টা করছেন কিন্তু আলটিমেটলি যেটা কথা বলবে সেটা হচ্ছে আপনি পনেরো বছরে কি কাজ করেছেন মানুষের জন্য আজকে মাননীয় প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীজির এবং নিশিদজির যে সরকার বারো কোটি বাথরুম শৌচালয় তৈরি করা হয়েছে চার কোটি প্রধানমন্ত্রী আবাস যোজনার বাড়ি পনেরো কোটি বাড়িতে স্বচ্ছ পানীয় জল পৌঁছে দেওয়া হয়েছে টু পয়েন্ট বাড়িতে বিনামূল্যে ইলেকট্রিসিটি আমাদের সৌভাগ্য যোজনা যেটা আছে তার মাধ্যমে আজকে দশ পয়েন্ট তিন কোটি কুকিং গ্যাস উজ্জ্বলার গ্যাস বাড়ি বাড়িতে মহিলাদের পৌঁছে দেওয়া হয়েছে নাইনটি রাস্তা মানে গ্রামের গ্রামগঞ্জের একদম ইন্টেরিয়ার মোস্ট গ্রাম সেখানকারও রাস্তা প্রায় বানিয়ে দেওয়া হয়েছে নাইনটি রাস্তা তার সাথে সাথে বন্দে ভারত অমৃত ভারতের স্টেশন এবং কোভিডের পর থেকে মাননীয় প্রধানমন্ত্রী এবং বিজেপি কেন্দ্র সরকার বিনামূল্যে রেশন পৌঁছে দিয়েছে মমতা ব্যানার্জি আপনি যতই মানুষকে বিভ্রান্ত করুন এফআইআর চাইনা

তারা যে ডিসিশন দিয়েছেন আশা করব দু হাজার বাংলার মহিলারা যাদেরকে এক হাতে লক্ষ্মীর ভান্ডার আর অন্য হাতে ধর্ষণ এক হাতে লক্ষ্মীর ভান্ডার কিন্তু অন্য হাতে প্রধানমন্ত্রী আবাস যোজনার বাড়ি নেই এক হাতে লক্ষ্মীর ভান্ডার কিন্তু এখনো বাড়িতে শৌচালয় নেই আমাকে কর্পোরেশনের এলাকায় থাকতে হয় আমাকে পঞ্চায়েতের এলাকায় থাকতে হয় কিন্তু আমার বাথরুম নিয়ে আমাকে মাঠে ঘাটে বাথরুম করতে যেতে হয় বাড়িতে জল নেই রাস্তা নেই ড্রেন নেই এর জবাব বাংলার মহিলারা আর যেরকম বিহারের মহিলারা জবাব দিয়েছেন দু হাজার ছাব্বিশে নিশ্চিত নিশ্চিত থাকুন বাংলার মহিলারা বাংলার ভাইরা বাংলার মানুষ জবাব দেবে মমতা ব্যানার্জির অপশাসনের সরকার তাকে জবাব দেবে